ফের আবার শুভেন্দুর ঘরে হামলা। দেখুন, আপনাদেরকে প্রথমে ভিডিওগুলো দেখাই। দেখতে পাচ্ছেন কিভাবে মানুষগুলো দাঁড়িয়ে আছে, কিভাবে দেখতে পাচ্ছেন শুভেন্দুর গাড়ি কিভাবে আটকে দিয়েছে আর কিভাবে দাঁড়িয়ে আছে। দেখুন, পুরো প্রি প্ল্যানিং ভাবে শুভেন্দুর গাড়ি আটকে দিয়ে কিভাবে প্রি প্ল্যানিং ভাবে হামলাটা হচ্ছে দেখুন, দেখতে পাচ্ছেন পুরো আগে থেকে প্ল্যান করা ছিল এদের। শুভেন্দুর গাড়ির ওপরে হামলা, আর শুভেন্দু আজকে কিন্তু শুভেন্দু অধিকারী গিয়ে থানায় বসে আছে। দেখে দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, দেখুন।
এইখানে বসলাম, যতক্ষণ না অ্যারেস্ট করবেন উঠবো না। ইয়ারকি পেয়েছেন না? আপনারা যান, আপনার বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে জমা সব থাকো। যতক্ষণ অ্যারেস্ট করবেন উঠবো না। ইয়ারকি পেয়েছেন না? কেন বসবো? ইয়ারকি পেয়েছেন না? আমি পুরুলিয়া থেকে ফিরছি, গাড়ির উপরে লাঠি দিয়ে, মোটা মোটা লাঠি দিয়ে। হ্যাঁ, তো কি আগে অ্যারেস্ট করবেন?
আধ ঘন্টা আগে থেকে
কি নাম? আর নামগুলো দাও, নাম, নামগুলো দাও।
ছিলেন,
তোমরা কথা বলছো কেন? নাম, বাবার নামগুলো দাও, নাম বাবার নাম লিখে দাও আমাকে। ভাই বলতাম, তুমি লিখে দাও। আরে আমি দাবি করবো।
স্যার, আমাকে পুরো ভিডিওটা রয়েছে।
এক ঘন্টা দাদা, কি গুন্ডারাজ, এক ঘন্টা যাতায়াত করতে পারবে না। এক ঘন্টা ধরে দাদা গালি গালাজ, এক ঘন্টা। আপনি মেসেজ পাননি আমার? আমার লাগবে না স্কট। আপনি চ্যাংড়াতে দিয়ে আমার গাড়ির উপরে।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপরে হামলা হচ্ছে, সেটা আপনাদেরকে দেখালাম কিভাবে প্রি প্ল্যানিং করে হামলা চালানো হয়েছে। জানে যে শুভেন্দু অধিকারী এই রাস্তা দিয়ে আসবে, আর সেই রাস্তায় ঠিক একেবারে মানে শুভেন্দু অধিকারী যে চন্দ্রকোনায় যে আসবে এই দিক দিয়ে, সেই রাস্তায় একেবারে স্ট্রিট ভাবে তার দাঁড়িয়ে আছে, পেট্রোল ফেট্রোল নিয়ে, তেল তেল কেরোসিন ফেল টেল নিয়ে দাঁড়িয়ে আছে, আর বড় বড় লাঠি তাড়া মাছ নিয়ে দাঁড়িয়ে আছে। শুভেন্দু অধিকারী চন্দ্রকোনা একেবারে থানাতে বসে আছেন, যতক্ষণ না অ্যারেস্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ছেড়ে কথা বলবো না। বারবার ধরে এই রাজ্যে শুধুমাত্র বিরোধী দলনেতার উপর আক্রমণ হচ্ছে, যাতে কোনো রকম করে বিরোধী দলনেতাকে দমিয়ে দেওয়া যায়, বসিয়ে দেওয়া যায়। ঘটনাটা ঘটেছে আজকে শনিবার রাত আটটা নাগাদ ঘটেছে। বিজেপি নেতার দাবি, বাঁশ লাঠি নিয়ে তার গাড়ির ওপর চড়া হয়েছে একদল তৃণমূল কর্মী সমর্থক, এবং প্রায় ঘন্টা খানেক ধরে চলে পুলিশে মানে চলে এইসব, কিন্তু পুলিশ এগিয়ে আসেনি। প্রতিবাদে চন্দ্রকোনা রোডে পুলিশ ফাঁড়িতে ঢুকে তিনি অবস্থান বিক্ষোভ করে শুভেন্দু অধিকারী। যতক্ষণ না অপরাধীরা গ্রেপ্তার হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি সেখানে বসে থাকবেন। কি হয়েছিল ঘটনা না, শনিবার দিন সন্ধ্যায় পুরুলিয়া থেকে জনসভা সেরে নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী অভ্যর্থনা জানানোর জন্য আগে থেকে দাঁড়িয়েছিলেন বিজেপি কর্মীরা। পথে গড়বেতা থানা অন্তর্গত চন্দ্রকোনা রোডের বাজারে হঠাৎ করে বিপত্তি ঘটে। গাড়িতে তখন প্রায় প্রায় তখন ঘড়িতে তখন কত সাড়ে আটটা মতন বাজে। বিজেপি নেতার কনভয় চৌরঙ্গ চৌরঙ্গি পেরোতে নাই পেরোতে সেখানে কিন্তু হামলার পুরো ছক্কসা ছিল। যে জানে যে তারা এই সময় পেরোবে, হঠাৎ করে যে রোড বাজারে হঠাৎ করে বিপত্তি ঘটে প্রায় সাড়ে আটটার সময়। চৌরং চৌরাস্তা পার হতে না হতেই তাদের পথ আটকে দেয় তৃণমূলের কর্মী সমর্থকরা। লাঠি বাঁশ নিয়ে, যেটা আপনাদেরকে দেখালাম, লাঠি বাঁশ নিয়ে শুভেন্দুর গাড়ির ওপর আঘাত করে এবং দুপক্ষের স্লোগান পাল্টা স্লোগান চলতে থাকে। এরপর চন্দ্রকোনা পুলিশ মানে ফাঁড়ির সামনে শুভেন্দু অধিকারী সেখানে টানা বিক্ষোভে বসে যায়। কি চলছে, চলছে কি এই বাংলায়, চলছে কি? যেখানে রাজ্যের বিরোধী দলনেতা তার পর্যন্ত তাক সে যে যাবে মিছিল করতে বা সভা করে ঘুরবে, সেই রাস্তা দিয়ে যে আসছে সেখানে টার্গেট করা হচ্ছে কি করে বিরোধী দলনেতার গাড়িতে হামলা করা যায়। আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল নিয়ে ছোটাছুটি করলেন, বারবার ধরে তিনি তোপ দেখেছেন, বলছেন এর পেন ড্রাইভ আছে, তার পেন ড্রাইভ আছে, শুভেন্দু অধিকারী পেন ড্রাইভ আছে। আর শুভেন্দু অধিকারী গতকালকে তিনি বলেছেন বাহাত্তর ঘন্টার মধ্যে প্রমাণ করে দিন যে যদি কোনো রকম করে আমি কয়লা চুরির সঙ্গে যুক্ত রয়েছি বা কোনো রকম করে, তাহলে বাহাত্তর ঘন্টার ভেতরে আপনাকে প্রমাণ দিতে হবে।
আর তিনি কিন্তু হাইকোর্টে দ্বারস্থ হতে চলেছেন। আর সেই জায়গা থেকে শুভেন্দু অধিকারী মুখ বন্ধ রাখার জন্য, নাকি শুভেন্দু অধিকারী যাতে কোনো রকম বিরোধী দল না উঠতে পারে, বারবার ধরে শুভেন্দু অধিকারী শুধুমাত্র এটা হামলা নয়, আমরা বারবার ধরে দেখেছি তার উপর হামলা হয়েছে, বারবার দেখেছি তার কনভয়ের উপর হামলা হয়েছে। সামনে ইলেকশন, আর ইলেকশনের আগে শুভেন্দু অধিকারীর মুখ বন্ধ করে রাখার জন্য, মুখ বন্ধ করে দেওয়ার জন্য বারবার ধরে চেষ্টা চলছে। শুভেন্দু অধিকারী বারবার ধরে কিন্তু প্রতিবাদ করে চলছেন, বিরোধী দলনেতা বিরোধিতার কাজ করছেন। কিন্তু আজকে বাংলার ডেমোক্রেসি কোথায় গেছে, কোথায় গেছে? যেখানে একজন এলওপি যাচ্ছে গাড়ি নিয়ে, এলওপির কনভেনে যাচ্ছে, কনভেনে যাওয়ার সত্ত্বে সে জায়গা থেকে পুলিশ প্রোটেকশন দেবে কোথা থেকে? সেখানে আবার থানা থেকে নাকি মানে একশো পা দূরে হেঁটে হেঁটে যাওয়া একশো পা দূরে নাকি ঘটনাটা ঘটেছে। আর সেখানে মানে পুলিশ প্রশাসনের সামনে ঘটলো, পুলিশ প্রশাসন সক্রিয় তো নেই। বারবার ধরে শুভেন্দু অধিকারী সেখানে পুলিশ করিয়েছে, যে পুলিশ দাঁড়িয়ে থেকে কাজগুলো করাচ্ছে। বারবার ধরে চেপে দেওয়ার চেষ্টা চলছে, বারবার ধরে শুভেন্দু অধিকারী বারবার ধরে বিরোধী দলটা বুঝে গেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে ছাব্বিশে এদের আর গেড়া ঘুরছে না। কারণ হচ্ছে এই যে পঁয়ত্রিশটা আসন পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরে, আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, আপনারা অবাক হয়ে যাবেন। একটা ভিডিওতে শুধু খালি চেয়ার ছাড়া কিছু নেই। একটা তমলুকের একটা ভিডিও আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পেরে যাবেন যে কি চলছে। দেখুন আপনারা।
স্বাধীনতার পীঠস্থান, বিপ্লবের তীর্থক্ষেত্র, সংগ্রামের পবিত্র ভূমি এই তমলুকের রাখাল মেমোরিয়াল স্টেডিয়ামে শুভ উদ্বোধন হচ্ছে। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলার মামাটি মানুষের সরকারের মাননীয় শ্রদ্ধাভাজন প্রণম্য মন্ত্রী বিপ্লব রায় চৌধুরী মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসক ইউনুস সাহেব। উপস্থিত আছেন A D M development madam Neha Banerjee মহোদয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অপর্ণাদি থেকে শুরু করে শামসুল বাবু, মানসবাবু থেকে শুরু করে অভয়াদি শতরূপা থেকে শুরু করে মামনি ম্যাডাম, সমস্ত কর্মাধ্যক্ষরা উপস্থিত আছেন। আর সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিক তারাও উপস্থিত আছেন। আর আজকের এই পবিত্র পূর্ণভূমিতে পূর্ণ সন্ধ্যাতে আপনারা যারা ঐতিহাসিক শুভ সন্ধিক্ষণে পায়ে পা মিলিয়েছেন, আপনাদের প্রত্যেককে এবং যে সমস্ত স্বসহায়ক দলের মায়েরা আজকে এই সৃষ্টিশ্রী মেলাতে বিভিন্ন স্টল দিয়েছেন তাদের প্রত্যেককে এবং তাদের সাথে যারা সহযোগিতা করছেন তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে, বাংলার মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম। সকলকে শুভ ইংরেজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করি। আজকে আমরা শুধুমাত্র এই পূর্ব মেদিনীপুর জেলাতে সৃষ্টিশ্রী মেলা করছি এমনটাই নয়, সারা বাংলার সমস্ত জেলাতে বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে আপনাদের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদ দিয়ে বাংলায় মুখ্যমন্ত্রী হওয়ার পর এই বাংলাকে অগ্রগতির পথে এগিয়ে দেওয়ার জন্যে, বাংলার সার্বিক উন্নয়নে, বাংলার মানুষের ব্যক্তিগত উন্নয়নে, বাংলার মানুষকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করা, বিভিন্ন ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছেন সেই সিদ্ধান্তগুলো আজকে সারা ভারতবর্ষের মধ্যে নজিরবিহীন। এমনকি শুধু ভারতবর্ষের মধ্যে নয়, সারা পৃথিবীর অনেক শক্তিধর রাষ্ট্র, আমেরিকা, চীন, জাপান, রাশিয়া, এই সমস্ত অর্থনৈতিকভাবে শক্তিধর রাষ্ট্রগুলোকে পেছনে ফেলে উন্নয়নের নিরিখে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় বিশ্বজয়ী খেতাব উন্নয়নের নিরিখে বাংলার ঘরে পৌঁছে দিয়েছেন। এর জন্য আমরা গর্ব অনুভব করি, আপনারা গর্বিত, আমরা আপ্লুত, আনন্দিত, উৎসাহিত। আমরা শ্রদ্ধা নিবেদন করি আজকের এই পবিত্র মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তারই ঐকান্তিক প্রচেষ্টায় সারা বাংলার সমস্ত জেলাতেই এই সৃষ্টিশ্রী মেলা হচ্ছে। তার কারণ সৃষ্টি অর্থাৎ স্বসহায়ক দলের মায়েরা যাদেরকে স্বনির্ভর করার জন্য প্রথম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের নারী শক্তিকে বিপ্লববাবু বলছিলেন, নারী জাতিকে অগ্রগতির পথে এগিয়ে দেওয়ার জন্য রামমোহন বিদ্যাসাগরের পরে যিনি তৃতীয় ব্যক্তিত্বকে আমরা দেখছি তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নারী জাতিকে উপযুক্ত শিক্ষায়, আদর্শগত শিক্ষায় স্বনির্ভরশীল করা বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
জেলা সৃষ্টি শ্রী মেলা হচ্ছে, জেলা সৃষ্টি শ্রী মেলা হচ্ছে, সেই জায়গা থেকে তমলুকে পটাশপুরের বিধায়ক উত্তম বারিক ভাষণ দিচ্ছেন। মানুষ দেখেছেন, মানে পুরো একেবারে এই যে পঁয়ত্রিশখানা সিট পূর্ব পশ্চিম মেদিনীপুর মিলে, এই সিটগুলোতে মানুষ আর এদেরকে ভোট দেবে না, মানুষ নেই এদের কাছে। শয়ে শয়ে চেয়ার পড়ে আছে, একটা মানুষ নেই। মানে এদের জনপ্রিয়তাটা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে এই তৃণমূলের জনপ্রিয়তা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ লক্ষ টাকা খরচা করে জেলা সৃষ্টিশ্রী মেলা করছে তমলুকের বুকে, আর সেই জায়গা থেকে একটা মানুষ নেই, চেয়ার পুরো খালি। আর যার জন্যই এটা হয়েছে, এই শুভেন্দু অধিকারীর জন্য, এই বিরোধী দলনেতার জন্য, যার জন্য শুভেন্দু অধিকারীর উপর বারবার ধরে অ্যাটাক হচ্ছে, বারবার ধরে টার্গেট হচ্ছে। দেখালাম আপনাদের, দেখালাম যে শাসক দলের একেবারে নগ্ন রূপ কিভাবে হয়, শাসক দল কেন আজকে এই অ্যাটাক গুলো করছে সেটা আপনাদের তার প্রমাণ দেখালাম। এই জন্যই আজকে এই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গে। মানুষ এদের কাছে নেই, মানুষ শেষ হয়ে গেছে, এদের কাছ থেকে সরে পড়েছে মানুষ, লক্ষ লক্ষ শয়ে শয়ে চেয়ার পড়ে আছে। এই পঁয়ত্রিশটা আসনে কোন রকম করে জিততে পারবে না তৃণমূল, সেটা ভালোভাবেই বুঝে গেছে। যার জন্য বারবার ধরে শুভেন্দু অধিকারীকে আটকে দাও, ওকে দমিয়ে দেওয়ার চেষ্টা চলছে বারবার ধরে। দেখালাম আপনাদেরকে যে কি চলছে, কেন মেদিনীপুরের বুকে শুভেন্দু অধিকারীকে অ্যাটাক করা হচ্ছে। মেদিনীপুরের বুকে, এই পূর্ব পশ্চিম মেদিনীপুরের ভেতর মানে ভেতরে অ্যাটাক করা হচ্ছে কেন, এটাই হচ্ছে তার মূল কারণ, এটাই হচ্ছে তৃণমূলের আসল পরিচয়। আপনাদের দেখিয়ে দিলাম।